জামায়াত ইসলামের নেতা কর্মী সমর্থন যাই বলেন, তাদেরকে আরও একটু সতর্ক হওয়া উচিত এবং সহনশীল হয়ে মানুষের জন্য কাজ করে যাওয়া উচিত। যেহেতু তারা এখন একটা ভালো অবস্থানে আছে, মানুষের গ্রহণযোগ্যতা পাচ্ছে, তো তাদের একটা ভুলের মাশুল দিতে বলি বা একটা পাপের প্রায়শ্চিত্ত করতে প্রায় ৫০ বছরের বেশি লেগে গেছে। তো তাদের কর্মী নেতাদের থেকে <clears throat> এমন কিছু আসলে <clears throat> আশা করা যায় না। যেমন কুমিল্লার ১৪ গ্রামে একজন ৭১-এর বীর মুক্তিযোদ্ধাকে, হোক তিনি যা করেছেন বা আওয়ামী লীগ সরকারের সময় প্রভাব খাটিয়েছেন, সেটা তো আপনি তো শাস্তি দেওয়ার কেউ না। তো তাকে যে এরকম লাঞ্ছিত করা হলো, এই অধিকার তো কাউকে দেওয়া হয়নি। যদিও শুরু থেকেই স্থানীয় নেতারা, জামায়াতের নেতারা বলছিলেন যে না, এটা আমাদের কোনো কর্মী না বা আমাদের কোনো নেতা না। তো একটু আগে নিউজ দেখলাম যে দুজন কর্মীকে, জামায়াতের কর্মীকে বহিষ্কার করা হয়েছে। তো অবশ্যই সেটা তাদেরই লোক হবে, কারণ ওই এলাকার মানুষ তো চিনেন আমার গ্রামের কে কোন দল করেন, সেটা তো আমি অবশ্যই জানার কথা। তো আসলে জামায়াত কর্মীদের আরও সহনশীল হওয়া উচিত। দেখা যাক আরও কিছু ভুলের কারণে আরও কত বছর তাদের মাশুল দিতে হয়।